আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার আজকের এই রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এসেছি পুরো পানিটা শুকিয়ে যাওয়ার পর। তেলটা উপরে ভেসে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ কুচি করা আলু। আলুটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম পানিটা শুকিয়ে যাওয়ার পর। এই পর্যায়ে আলুটা আশি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পটলের ফালি। এখানে দেড় কাপ পরিমাণ পটল আছে। এবার আলুর সঙ্গে পটলটাকেও একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার এর মধ্যে অ্যাড করছি ধুন্দল। ধুন্দলটাকেও আমি ফালি করে কেটে নিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ ধুন্দল আছে। আবারও আমি নেড়ে চেড়ে সবগুলো সবজিকে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এলাম প্রায় দুই তিন মিনিট পর। সবজিটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পনেরো ষোলোটি মতো কাঁচামরিচের ফালি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার অ্যাড করব মাছ। এখানে আমি পাঁচমিশালি নদীর মাছ নিয়েছি। মাছের সঙ্গে এবার সবজিটাকে প্রায় দেড় দুই মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এসেছি প্রায় দুই মিনিট পর।
সবজি ও মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম প্রায় পাঁচ ছয় মিনিট পর। এই পর্যায়ে সবজিটা হয়ে গিয়েছে। এবার এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। শেষ পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন, আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।